নেতার আনুগত্য করতে হবে এমন নেতার যে নেতা রসুলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে, যে নেতা আল্লাহ রসুলের সুন্নাত নিজের জীবনে আঁকড়ে ধরে রাখতে পারে, যে নেতা কোরআনের হাদিসের এই দুনিয়াতে, এই সমাজে, এই দেশে বাস্তবায়নের জন্য চেষ্টা করে, সেই নেতার আনুগত্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন নেতার আপনি আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করবেন যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে, যে নেতা আল্লাহ রসুলের কথা বলে, যে নেতা আল্লাহর কথা বলে, যে নেতা কোরআনের কথা বলে, যে নেতা হাদিসের কথা বলে। এমন এক নেতার আনুগত্য করবেন না যে নেতা সূরা ফাতিহাও ঠিক মতো বলতে পারে না। এমন নেতার আনুগত্য করবেন না যে নেতা জানাজার নামাজের দোয়াও পারে না। এমন নেতার আনুগত্য করবেন না যে নেতা আপনার জন্য দোয়াও করতে পারে না, ভাড়া করে দোয়া হুজুর নিয়ে আসে, ভাড়া করে দোয়া করে নেয়। এমন নেতার আনুগত্য করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর বেঈমানকে বলে নাই, এই আয়াতের ভিতর কাফেরকে বলে নাই, অন্য বিধর্মীদেরকে বলে নাই, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওহে যারা ঈমান এনেছো, আমাকে রব হিসেবে মেনে নিয়েছো, যারা আমার রাসূলকে নবী হিসেবে মেনে নিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ ঈমানদারগণ, ওহে মুমিনগণ, ওগো আমার প্রিয় বান্দা, তোমাদেরকে আমি কি এমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা ব্যবসার কথা বলবো না, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসায় তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যবসার সন্ধান কে দিচ্ছে বলেন? জোরে বলেন কে দিচ্ছেন? আমরা দুনিয়াতে অনেক মানুষ ব্যবসা করি, কেউ বা ব্যবসা করেন কাঁচামালের, কেউ বা ব্যবসা করেন বিভিন্ন জিনিসপত্রের ব্যবসা করেন কিনা বলেন। ব্যবসার সরঞ্জাম থাকা দরকার আছে না নাই? ক্যাশও থাকতে হবে, দোকানও থাকতে হবে। আবার আপনি যদি বাসায় ব্যবসা করেন তাহলে আপনার গুদাম ঘরও থাকতে হবে, গুদাম ঘরও কি করতে হবে? থাকতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ব্যবসার কথা বললেন, দুনিয়ার ব্যবসা করবেন লস আছে, লাভ আছে, লস আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে ব্যবসার সন্ধান দিচ্ছে সেই ব্যবসায় কোনো লস নাই, শুধুই লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসা কঠিন আযাব থেকে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করবেন? আসুন শুনুন সেই ব্যবসার নাম কি আল্লাহ রব্বুল আলামিন তারপরে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই ব্যবসা কি? আসেন শোনেন, ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যবসার মূলধন হচ্ছে তিনটি। কয়টি বললাম? জোরে বলেন কয়টি? মূল সম্পদ তিনটি। কয়টি বললাম? তিনটি। এক নাম্বার হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনা, আল্লাহকে মালিক হিসেবে মেনে নেওয়া, রাসূলকে নবী হিসেবে মেনে নেওয়া এক নাম্বার শর্ত। দ্বিতীয় না দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে দিনের পথে আল্লাহ তাই করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ব্যবসার মূলধন হচ্ছে তিনটি। এক নাম্বার হচ্ছে কি? আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনা, আল্লাহ এবং রাসূলের বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, আল্লাহকে রব হিসেবে মেনে নিতে হবে, রাসূলকে নবী হিসেবে মেনে নিতে হবে। এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনা। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে দিনের পথে আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করা। আর তিন নাম্বার হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ব্যবসার মূলধন হচ্ছে তিনটি। এক নাম্বার আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনা, আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করা, আল্লাহ তাআলার পথে কি করা? জিহাদ করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে যে ব্যবসা করলেন, আল্লাহর সাথে কি করলেন? ব্যবসা করলেন। ব্যবসার জিনিস কি, ব্যবসার মূলধন কি, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বললেন। কিন্তু এই ব্যবসা করে লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বললেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদনিন যালিকাল ফাউজুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ব্যবসা করো, এই ব্যবসার লাভ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং এমন একটা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করা হবে যা চিরস্থায়ী তোমার জন্য সুখের জায়গা হবে, শান্তির জায়গা হবে এবং তলদেশে থাকবে নহর প্রবাহিত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যবসা করতে হবে কার সাথে বলেন? জোরে বলেন কার সাথে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে পাওয়া যায়, হযরত হারিস আল আশআরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা বিষয়ের উপদেশ আদেশ করে দিয়েছে, আর আমি তোমাদেরকে পাঁচটা বিষয় নির্দেশ দিয়ে দিচ্ছি, তোমরা জীবনে মেনে নিবা। এই পাঁচটা বিষয় তোমরা সব সময় পালন করবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে তোমরা জামাতবদ্ধ হবে, জামাতবদ্ধ অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা শক্তভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো এবং পরস্পর পরস্পর কখনো বিচ্ছিন্ন হয়েও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন পাঁচটি, কয়টি বললাম? এক নাম্বার হচ্ছে তোমরা জামাতবদ্ধ হবে। কোন জামাতে আপনাকে চলাফেরা করতে হবে, কোন জামাতের সাথে আপনাকে জীবনযাপন করতে হবে, কোন জামাতে থাকবেন বলেন তো? যেখানে সুদ ঘুষের আলোচনা করে সেই জামাতে কি থাকা যাবে? যেখানে হারামের কথা বলে সেখানে কি থাকা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোন জামাতের কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা শক্তভাবে শক্তভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং তোমরা যেন পরিপূর্ণ, তোমাদের মাঝে যেন কখনো বিচ্ছিন্ন না হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাত থেকে বিচ্ছিন্ন হলো, আনুগত্য পরিহার করলো এবং সে মারা গেল জাহিলিয়াতের যুগের মতো, কাফেরি বেঈমান হয়ে মারা গেল। জোরে বলেন ঠিক কিনা? যারা আনুগত্য করা বাদ দিল এবং জামাতের কথা শুনলো না, জামাত একত্র একসাথে থাকলো না, জামাতের সঙ্গে থাকলো না, জামাত থেকে বিচ্ছিন্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সে মারা গেল জাহিলি যুগের মতো, তারা কাফের বেঈমান হয়ে মারা গেল। তাহলে আমাদের জামাতবদ্ধ হতে হবে না বলে? হতে হবে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, তোমরা নেতার আদেশ শুনতে হবে, নেতার আদেশ শুনবেন, নেতার আদেশ শোনা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নেতার আদেশ শুনতে হবে? যে নেতা সুদের কথা বলে, নাকি জোরে বলেন? যে নেতা সুদের কথা বলে, যে নেতা জেনার কথা বলে, যে নেতা খারাপের কথা বলে, যে নেতা মানুষের সম্পদ আত্মসাৎ করার কথা বলে, যে নেতা মানুষের জমি, গরিব মানুষের জমিগুলো দখল করার কথা বলে, যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অপমান করে, সেই নেতার আনুগত্য করা যাবে কি বলেন? সেই নেতার কথা শোনা যাবে? নেতার আইন মানা তো ফরজ। বেটা কোন নেতা সেটা আমাদের জানতে হবে। কোন নেতার আদেশ মানা ফরজ আমাদের আগে জানতে হবে। কোন নেতা? যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে। জোরে বলেন ঠিক কিনা?
যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের কথা বলে, যে নেতা আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার লক্ষ্যে জীবনযাপন করে, যে নেতা নামাজের কথা বলে, যে নেতা যাকাতের কথা বলে, যে নেতা হজের কথা বলে, যে নেতা ধন সম্পদ আত্মসাতের বিরুদ্ধে চলাফেরা করে, যে নেতা জিনার বিরুদ্ধে কথা বলে, সেই নেতার আনুগত্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নেতার আনুগত্য করি কোন নেতা? যে নেতার ভিতর রাসূলের সুন্নাত নাই, বলেন ঠিক কিনা? আমরা ভুল পথে আছি না সঠিক পথে আছি? তাহলে বলেন, আনুগত্য করতে হবে কোন নেতার? যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে এই নেতা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা আমার তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশ দেওয়ার অধিকারী রাখে, যারা অধিকার রাখে তাদের আনুগত্য করো। আল্লাহ রব্বুল আলামিন আনুগত্য করো, রাসূলের কি আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশ দেওয়ার অধিকার রাখে তাদের আনুগত্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ।